ऐ अल्लाह, ऐ अल्लाह, ऐ अल्लाह, जिस तरह नकल हरकत है मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने, ऐ अल्लाह, हम तेरी पनाह चाहते हैं।
বিশ্ব শান্তির কামনায় দোয়ার মাধ্যমে ইস্তেমার ময়দান ত্যাগ করলেন লক্ষ লক্ষ মুসলমান। গত দুই ফেব্রুয়ারি থেকে করিমগঞ্জ জেলার বদরপুরের হাসানপুরে অনুষ্ঠিত তিন দিনের বরাকভ্যালি ইস্তেমার আজ সম্পন্ন হয়েছে। ইস্তেমায় লক্ষ লক্ষ মুসলমান লোক অংশ নিয়েছিলেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তবলিগি জামাতের অনুগামী মুসলমানরা এই ইস্তেমায় অংশ নিয়েছিলেন। তবলিগি জামাতের ইস্তেমায় লক্ষ লক্ষ মুসলমান লোক সমবেত হয়েছিলেন। ইস্তেমা হলো তবলিগি জামাতের উদ্যোগে মুসলমানদের সর্ববৃহৎ সমাবেশ। তিন দিন ব্যাপী এই ইস্তেমার সম্পন্ন হল। বিশ্ব শান্তির কামনায় দোয়ার মাধ্যমে এই ইস্তেমার ময়দান ত্যাগ করলেন লক্ষ লক্ষ মুসলমান। Bureau report, Janamat TV.
ऐ अल्लाह, नकल हरकत के लिए हमें रवाना कर दे। ऐ अल्लाह, ऐ अल्लाह, ऐ अल्लाह, जिस तरह नकल हरकत है मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने सहाबा को इज्तिमा दिया था, ऐ अल्लाह, उम्मत के दिलों को पलटा खिला दे। ऐ अल्लाह, उम्मत के दिलों को पलटा खिला दे। ऐ अल्लाह, उम्मत के दिलों को पलटा खिला दे। और बुज़दिली से ऐ अल्लाह, हम तेरी पनाह चाहते हैं। ऐ अल्लाह, ऐ अल्लाह, फज़ल फरमा कर, फज़ल फरमा कर उम्मत को इस पर चला दे। ऐ अल्लाह, उम्मत को सुनाने और बनाने में, ऐ अल्लाह, हमसे और उम्मत को ऐ अल्लाह तेरी कलाम में, ऐ अल्लाह, ऐ अल्लाह, और उसके लिए हम मग़फ़िरत की भीख मांगते हैं। ऐ अल्लाह, अल्लाह गलत को हटा दे। ऐ अल्लाह,
اللهم تثبيتا شباب سيدنا موسى، اللهم تكريما كان سيدنا طهارة وعفاف سيدنا يوسف، اللهم تفريحا فتعجيلا، ثم تفريحا فتعجيلا، فتفريحا فتعجيلا، فتفريحا فتعجيلا الله عليه وسلم. اللهم إنا نسألك من الخير كله وآخره ما علمنا منه وما لم نعلم ما صلى الله عليه وسلم والأنبياء والمرسلون وعبادك المقربون، وإنا نسألك الجنة وما آته وآخره ما علمنا منه وما لم نعلم، واستعاذ بك ونبيك سيدنا وسندنا محمد صلى الله عليه وسلم والأنبياء والمرسلون وعبادك المقربون، وإنا نعوذ بك من النار وما قرب إليها من قول أو عمل. أنت المستعان ربنا أعنا، وأنت المستغاث مولانا أغثنا، ولا حول ولا قوة إلا بك ربنا، ولك الحمد أولا وآخرا وظاهرا وباطنا وصلى الله على النبي محمد وبارك وسلم وتحكم وترحم.
জিম্মাদার ইলাস আলী, রূপ ত্রিপুরা, এরপর হলো নিজামুদ্দিন, ইলাস আলী, আব্দুর রহমান, পাকশাগ্রাম।
দেখুন আপনারা কইতরা হিসাবে তবলিগ এমন এক সংগঠন আরই সংগঠন কইতে পারতা নাই, এখানে কোনো প্রচার নাই, প্রসার নাই, কোনো অ্যানাউন্স নাই, কোনো বাজেট কালেকশন নাই। এমন একটা সংগঠন, এমন একটা নেহেজে চলে, এমন একটা সিস্টেমে চলে, পৃথিবীর অন্য কোনো সংগঠনকে এটা আপনারা পাইতা নাই। আর আমি যে আমিও নিজে তবলিগের সঙ্গে জড়িত এক সাথী, এটা আমরা পারমিশনও নাই মিডিয়াত মাতা। একমাত্র এখানের মেসেজ হইল গিয়া বরাকভ্যালি, যেহেতু আপনারা কইছেন হিসাবে কই, আর বরাকভ্যালিত বারবার এখন পড়ে, আর আমরা বরাকভ্যালি হিসাবে ভাগ্যবান, বিশেষ করে আমরা বদরপুরবাসী ভাগ্যবান, বরাকর মিডিল কেন্দ্রস্থান, এখানে বারবার বুজুর্গ হলে ফেলাইন, দিল্লির নিজামুদ্দিন মরকজের অধীনে চলে, এখানে অত্যন্ত তরতিবে চলে। আপনারা দেখছেন বিগত এক মাস দেড় মাস থেকে পরিশ্রম করিয়া আমার তবলিগের বাই হলে যেভাবে অত বড় একটা প্রতি অনুষ্ঠান সফল হয়েছে। আজকের দুয়ার আখেরি দুয়ার মারফতে প্রায় আধা ঘন্টা মতো দোয়া হয়েছে, বিশ্ব শান্তির কামনা করছেন। প্লাস এখানের মূল মকসদ হইল গিয়া কিলা আল্লাহ বুলা বন্দা হল কিলা আল্লাহর লগে জড়িয়ে যায়, নিজের ইসলাহিয়ত হয়ে যায়, মানে নিজে সংশোধন কিলা হইতাম, আমার অফর বাই কিলা সংশোধন হইতো, একমাত্র আখেরাতর সামান প্রস্তুত করার লাগি আর দুনিয়াত চলার লাগি যে সিস্টেম আছে, যে দিনের উপরে চলা, মানে ধর্মের উপরে চলা, ইসলামে কিতা হইছে না হইছে, এর একটা প্র্যাকটিক্যাল ফিল্ড আর হইল দিনে তবলিগ। সুতরাং আপনারা আইসইন হিসাবে আমি কইয়ার ইতার কিন্তু ইতার পারমিশন নাই, ও হিসাবে আমরা এখানে জিও করছি, আপনারা জিওটা সবার ধন্যবাদ জ্ঞাপন করিয়ার। আর আমরা বারবারও ইনো ফলবো, বারবার খাইবা। আর যেহেতু আমরা লোকাল হিসাবে আমরা যতটুকু আমরা করার করণীয় আমরা করছি, আর এলাকার তরফ থেকে আমরা সারা শব্দ পাইছি, আর বুজুর্গের তো মানা এটা না দেওয়ার কারণে স্থানীয় জনগণ দেখুন, একমাত্র স্থানীয় জনগণ বলতে আমরা বুঝাই, স্থানীয় জনগণ বলতে একমাত্র তবলিগর যে সাথী সকল আছে, তবলিগ ছাড়াও অন্যান্য সাথী সকলে আমরা সাথ দিছি।
যেহেতু দেখা গেছে যারা এই সাহায্য সহযোগিতা।
এই যে সিস্টেম যদিও হইন বুজুর্গ হলে যদি হইন এইটা করবো না, আমরা প্রত্যেক সাথী এটা মানিলাই, যে মশরা দিবা মানে যে পরামর্শ হইব ও পরামর্শ অনুযায়ী তোর যে জিম্মাত দিবা, আপনি যদি হইন চব্বিশ ঘন্টা আপনি দাঁড়াই আনো থাকতা, ও চব্বিশ ঘন্টা অন্য দাঁড়াই থাকবা। সুতরাং এগুলো এমন একটা তরতিবারি সাথী সকলের এমন হিসাবে গঠন করা হয়, এই রাস্তাত যারা বার হইছে এরা বুঝাইব, আমি একবার বার হইছি বুঝাইছি, মানে একমাত্র সংশোধনের লাইন ইসলার লাইন অকটাও এর লাগি যেগুলো সাথ দিছেন সফল করছেন, এগুলো ধন্যবাদ। আল্লাহ তারার এই ইয়রে কবুল কর্তা, এই পরিশ্রমরে কবুল কর্তা। আর বুজুর্গের দিনের আমরা দোয়া আমরা পাইছি ইনশাল্লাহ, আর আরো তারা কর্তা, এই হিসাবে আমি ওখানে সারারে ধন্যবাদ জানাই সফল করার জন্য।
ऐ अल्लाह, ऐ अल्लाह, अपने दरियाए करम से हमारी सय्यिआत को हसनात से मुबद्दल फरमा। ऐ अल्लाह, अपने दरियाए करम से हमारी सय्यिआत को हसनात से मुबद्दल फरमा। ऐ अल्लाह, ऐ अल्लाह, जिस तरह फजल फरमा कर, फजल फरमा कर। ऐ अल्लाह, الذي جعلته عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي جعلت فيها معاشنا. اللهم أصلح لنا دنيانا التي جعلت فيها معاشنا. اللهم لا مانع لما أعطيت، ولا معطي لما منعت، ولا راد لما قضيت، ولا ينفع ذا الجد منك الجد. اے اللہ، اپنے غیر کے حوالے نہ فرما۔ رب اتبع بإله استعرفنا ولا برب يزيد ذكره اتبعنا. اللهم اے اللہ، یہ علم کے فضیلت عطا فرما، اس وقت میں جھوٹا بنانے سے ہمیں بچا لے۔ اے اللہ، یہ علم نبوت کی فضیلت کا احساس پیدا فرما۔ اے اللہ، اے اللہ، فریضہ علم کے اسباب پیدا فرما۔ اے اللہ، حلقات۔
সজল ভাই, দেখো আইয়া, দেখো আইয়া। মানুষ কমে গেছে না?